কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দেখা যাচ্ছে ধর্ষণের ঘটনা ঘটছে। এর আগে আমরা আরজি কর দেখেছি, হাসপাতালের মধ্যেই একজন চিকিৎসক, তাকে ধর্ষিত হতে হলো। সাউথ ক্যালকাটা ল কলেজ, সেখানেও একই ঘটনা ঘটলো। কি বলবেন এই ঘটনা নিয়ে?
এর মূল কারণ কি? আরজি করের ঘটনা বলুন বা সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা যদি বলেন, যদি ভিতরের ঘটনাটা দেখতে যান তাহলে দেখবেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আরজি করেও ঘটেছিল যে দুর্নীতি সিন্ডিকেট চলছিল সেটাকে প্রতিবাদ করতে গিয়ে তার রোষানলে পড়তে হয় সিন্ডিকেট রাজের। এখানেও এখনো পর্যন্ত খবরটা বেরোয়নি, খবরটা বেরোলে পরে হয়তো বুঝতে পারবেন। এই কারণেই তো আমরা বলছি যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে এই রাজ্যে সর্বাত্মক লড়াই করাটা এখন এই রাজ্যের মানুষের কাছে প্রথম এজেন্ডা হওয়া উচিত। এবং এই জন্য রাজ্যের সমস্ত বিরোধী দলের কাছেও আমাদের আবেদন থাকবে যে লড়াইটা আগে সমস্ত কিছু ইস্যুকে বাদ দিয়ে এই রাজ্যের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে হোক। এবং আমরা তো ধরুন পলিটিক্যাল পার্টি নই, যারা বিরোধী পলিটিক্যাল পার্টি আছেন তারা মানুষকে এই প্রতিশ্রুতিটা দিন যে এই প্রশাসনটাকে সরিয়ে পরে আমরা একটা স্বচ্ছ দুর্নীতিমুক্ত প্রশাসন দেব। এটা তাদের পক্ষ থেকে মানে প্রতিশ্রুতি থাকুক, আর আমরা সেই কাজটাতে সহযোগিতা করতে রাজি আছি।
সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনাতে দেখা যাচ্ছে শাসক দলই জড়িত, সাথে তৃণমূলের কর্মীরা।
কোন জায়গায় শাসক দল জড়িত থাকে না? আরজি করে শাসক দল জড়িত ছিল না? আরজি করে শাসক দল জড়িত ছিল বলেই তো মুখ্যমন্ত্রী সারা রাত বডিটাকে না পোড়ানো পর্যন্ত ঘুমাতে পারেননি। ওনারা তো অশান্তি হওয়ার কারণ কি? ওনার প্রিয় পাত্ররা সব ছিলেন ওখানে জড়িত। এখনো পর্যন্ত তো খবরটা বেরোয়নি, তদন্ত হোক, যদি ভবিষ্যতে কোনোদিন সঠিক পথে তদন্ত যায় তাহলে বুঝতে পারবে।